প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আবারও হাজির হলাম। Rabir Kontho ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কথা বলছি বরাবরের মতো দর্শক, আমি রবি। দর্শক, ইতিমধ্যে আমার পাশে যে ভিডিওটি ইতিমধ্যে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সেই ভিডিওটির এতটাই জোরালো এবং এতটাই বিধ্বংসী এবং ভয়ঙ্কর বার্তা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে চর্চায় রয়েছেন। শোনাবো আপনাদের সেই গুরুত্বপূর্ণ জনৈক ব্যক্তির মূল্যবান বক্তব্যটি। সেখানে তুলে ধরা হয়েছে, চতুর্থবারের জন্য যদি দেশের প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদী বা BJP বা rss ক্ষমতায় আসে, তাহলে ভারতের বুকে সাধারণ মানুষের উপরে, খেটে খাওয়া মানুষের উপরে তথা ভারতের মানচিত্র যে বদলে যেতে পারে, শুধু তাই নয়, ভারতের সংবিধান যে দ্বিখণ্ডিত হয়ে যেতে পারে এবং সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর এটাই যে ভারতের যে জাতীয় পতাকা সেটাও কিন্তু পরিবর্তন হতে পারে। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দর্শক, এই 2 মিনিটের ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। অবশ্যই আপনার মতামত জানান Rabir Kontho ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে, আর ভিডিওটি অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেলে শেয়ার করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ এই 2 মিনিটের ভিডিওটি শুনুন, তারপরে বিস্তারিত শোনাবো আপনাদের।
BJP আরেকবার ক্ষমতায় এলে কি কি হতে পারে, সংক্ষিপ্ত চিত্র, পুরোটা না। ১, 2025-এ rss এর 100 বছর পূর্তি, ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা। নাম্বার 2, অর্থনীতির সম্পূর্ণ বেসরকারীকরণ। নাম্বার 3, মার্কিনী মডেলে সর্বময় কর্তৃত্বে রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট চালিত সরকার। 4, ইসরায়েল মডেলে সংখ্যালঘুদের প্রান্তিক শ্রেণীতে পরিণত করা এবং তাদের কর্ম ও বসবাসের স্বাধীনতা চূড়ান্তভাবে খর্ব। 5, হিন্দিকে একমাত্র জাতীয় ভাষা ঘোষণা। 6, শিক্ষা ব্যবস্থার সম্পূর্ণ হিন্দুকরণ এবং বিজ্ঞান বিরোধী কুসংস্কার এবং অপরীক্ষিত তন্ত্রমন্ত্রকে শিক্ষার পাঠ্যক্রমে বাধ্যতামূলক অন্তর্ভুক্তি। 7, নতুন আইনে রাজনৈতিক বিরোধিতা, শ্রমিক ইউনিয়ন করার অধিকার, কৃষকদের অধিকার, বাকস্বাধীনতা এবং মিডিয়ার স্বাধীনতা সম্পূর্ণ লোপ। 8, সারা দেশে এবং বিশেষ করে সীমান্ত এলাকায় হিটলারের গেস্টাপো বাহিনীর অনুকরণে গুপ্তচর বৃত্তি ও নজরদারি বাহিনী তৈরি, যেখানে rss ও গেরুয়া শিবিরের কর্মী ও স্বেচ্ছাসেবকদের কর্মসংস্থান হবে। কেন্দ্রীয় সরকারের অগ্নিপথ প্রকল্প তারই জ্বলন্ত উদাহরণ। 9, বিচার বহির্ভূত হত্যা, গুপ্ত হত্যা এবং ড্রোন ও রোবট জাতীয় কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নিয়ে বিরোধিতা, নিরঙ্কুশ কণ্ঠরোধ। 10, আমেরিকা এবং ইসরায়েল মডেলে প্রাইভেট বন্দিশালা নির্মাণ ও সম্প্রসারণ। দেশের বিভিন্ন স্থানে ইতিমধ্যেই কিছু প্রাইভেট ডিটেনশন ক্যাম্প তৈরি হয়েছে আমেরিকার মডেলে। উদাহরণস্বরূপ আসামে তৈরি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ডিটেনশন ক্যাম্পে একসঙ্গে প্রায় 3000 বন্দীকে রাখা যাবে। তারপর বিনামূল্যে বা নামমাত্র পারিশ্রমিকে বিভিন্ন লাভজনক সংস্থার কন্ট্রাক্ট দিয়ে এইসব বন্দীদেরকে দিয়ে কাজ করানো হবে, ঠিক আমেরিকা ও ইসরায়েলের মডেলে।
11, নারী স্বাধীনতা এবং আধুনিক বিজ্ঞানসম্মত চিন্তাভাবনার সার্বিক ধ্বংস। 12, পাকিস্তান, বাংলাদেশ ইত্যাদি দেশের বিরুদ্ধে আগ্রাসন অখণ্ড ভারত প্রতিষ্ঠার লক্ষ্যে। 13, জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকার পরিবর্তন। এবারে আপনারা ভেবে দেখুন কি করবেন। নমস্কার।
প্রিয় দর্শক, এতক্ষণ যাবত আমরা দেখলাম যে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনের বিশিষ্ট শিক্ষিত এই যুবক মানুষের বার্তাটি সেখানে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। চতুর্থবারের জন্য যদি দেশের প্রধানমন্ত্রী পদে কোনোভাবেই ভোট চুরি হোক আর যেভাবেই হোক, আবারও যদি BJP ক্ষমতায় আসে, নরেন্দ্র মোদী যদি ভারতবর্ষের চতুর্থবারের জন্য প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে কি অত্যাচার, কি দুর্দিনের সম্মুখীন হতে পারে এই ভারতের প্রায় 140 কোটি আমজনতা, তা কিন্তু আর বলার কোনো মতেই বাকি রাখে না। দর্শক, ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে বিগত কয়েকদিন আগে যেভাবে একজন সনাতন ধর্মী বলে যিনি নিজেকে বিবেচিত করছেন, তিনি কিনা গায়ে সে আইনজীবীর কোট পরে একেবারে দেশের সর্বশ্রেষ্ঠ বিচারের শেষ বিন্দু সে সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলেন। সেখানে উপস্থিত থাকাটাই বড় বিষয় নয় দর্শক, সেখানে যে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটেছে সেটা নিয়ে আমরা সকলেই কম বেশি এই বিষয়টি আমরা অবগত। সেখানে দেখা গেছে যে ভারতবর্ষের একমাত্র শ্রেষ্ঠ আদালত সুপ্রিম কোর্ট, আর সে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি.আর. গাভাইকে যেভাবে জুতো ছুঁড়ে মারলেন তা ইতিমধ্যেই ব্যাপক উত্তেজনা সৃষ্টি করলেও তেমন কোনো সেই জনৈক ব্যক্তির বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেননি এখনও কিন্তু ভারতের আইনজীবী তথা বিচার বিভাগ দপ্তরেরা। কারণ এটাতে স্পষ্ট হয়ে গেছে তিনি কি শুধু হিন্দু ধর্মের বা BJP বা rss এর আতাতেই কবলেই পৃষ্ঠপোষকতার জন্য কি তিনি আজও গ্রেপ্তার হননি? একবার ভাবুন, যদি ওই ব্যক্তিটির জায়গায় যদি কোনো মুসলমান ধর্মাবলম্বী মানুষ যদি এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে এভাবে জুতো ছুঁড়ে মারতেন তাহলে কি হতো? তাহলে সেটাকে নিয়ে গদি মিডিয়া তারা কিভাবে এই ভিডিওটি প্রচার করতো সেটা কিন্তু আজ আমাদের আর বোঝার বাকি নেই দর্শক। ভারতবর্ষের মানুষরা কিন্তু বিশেষ করে সনাতনী হিন্দু ধর্ম বলুন বা মুসলিম ধর্মাবলম্বী বলুন, তারা কিন্তু আগামী দিনে বড় সংকটে রয়েছেন, এটাই তার জলজান্ত প্রমাণ। দর্শক, ইতিমধ্যে লক্ষ্য করেছি দেশের প্রধানমন্ত্রী যেভাবে তিন তালাকের উপরে হস্তক্ষেপ করেছেন, মুসলিমদের ওয়াকফ সম্পত্তির উপরে হস্তক্ষেপ করেছেন, তা কিন্তু আগামী দিনে বড় একটা বার্তা দিচ্ছেন। ভারতবর্ষকে একনায়কতন্ত্র বা বিশেষ করে হিন্দু রাষ্ট্র বানানোর একটা বড় ষড়যন্ত্র ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আর তার পৃষ্ঠপোষকতা করছে ইতিমধ্যে কিন্তু হাতে গোনা বেশ কয়েকটি ভয়ঙ্কর গদি মিডিয়া, যাদের নাম ইতিমধ্যে আমি আর আপনাদের সামনে তুলে ধরলাম না, যেটা আপনারা ইতিমধ্যে আন্দাজ করে ফেলেছেন। দর্শক, আজকে গুরুত্বপূর্ণ প্রতিবেদনটা আর বেশি বড় করছি না, অবশ্যই আপনার মতামত জানান, ভিডিওটি অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দিন, আর গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Rabir Kontho চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের গারে গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।